আবার ভিডিও ভিডিও যখন খেয়ে টানবে তখন বলতে হবে, দাদা দাদা আমি ভিডিও করছি এবার। এবার আরো এক ঘন্টা কেটে যাবে তখন।
ও তো পড়ে গেছে, তুইও পড়ে গেছে।
নটা বাজতেই যায়।
হ্যাঁ, নটা বাজতে আর পনেরো মিনিট বাকি।
নিয়ে যাবি না বাইক রেখে দেবো? নিয়ে যাবি?
ওই তো দু পার্টনার আছে, দুই পার্টনার। কি তখন
একদিন মাছ ধরতে হলে একদিন পুকুরটাকে পুরো প্লাস্টিকগুলোকে তুলতে হবে, কিন্তু বর্ষা বৃষ্টিতেই তো আবার সব ভরে যাবে, তাই না?
ওগুলো সব
আরে বর্ষা আমি তোকে বললাম না তখন ওই ফুল নিয়ে যা, পক করে ফেলে দেবে, পক করে।
যেতে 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 ফেলে দিল, ছুঁড়ে দিল, বাইক নিয়ে যেতে যেতে ছুঁড়ে দিল।
সাইকেল নিয়ে যেতে যেতে, সাইকেল নিয়ে যেতে, বাইক নিয়ে যেতে যেতে।
পুকুরটার যেটা ক্ষতি হচ্ছে সেইটা দেখছে না। এই
বাটা মাছ ঢুকেছে, বাটা মাছ ঢুকেছে।
বাটা ডাঁটা যে কোনো একটা খাক, কি খাক, একটা তো অন্তত খাক। বাটা মাছ খাক, ডাঁটা মাছ খাক। আর রাতের অন্ধকারে চারা দিস না, আর দিস না, আর দিস না।
আর ফেলিস না, এই এই কোথায়? কালকে ফেলবি।
আর কালকে ফেলি, বেকার আর রাত্রিরে ফেলে লাভ নেই। হাতটা ধুয়ে নে,
পাগলা ধরে হ্যাঁ গেলাম, এখন চলে আসবি। তারপরে
আজকে তাহলে কালকে হবে না।
কালকে আমার টাইম এইখানে
দেখি আমাদের হাতে মাছ ধরে কিনা।
কালকে যা দুটো হুইল নিয়ে আসবি বুঝলি তো, টাকা নিয়ে।
মাছ ধরতে বসা হয়েছে, কীভাবে মাছ ধরবো সেটাও জানি না।
কাটি দেখি।
খাচ্ছে কি বলিস রে ভাই? মাছ খাচ্ছে, কিন্তু অন্ধকারে কিছু দেখাই যাচ্ছে না। লাইট মারতে হবে, বুঝতে পারলি? এটা টর্চ আলো মারতে হবে, যাতে এরকম এরকম করলে যাতে মাছ খাপি খেতে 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 যাতে কাটার মধ্যে ফেঁসে যায়, বুঝতে পারলি? তাহলে কি হবে, মাছ তাড়াতাড়ি খাবে। মাছ কোনো খৈনি ফৈনি নেশা করে না, তাহলে খৈনি দিয়ে এ করতে পারিস। আরে উঠছে রে ওই জায়গাটা, কী সব মেসেজ আসে, কোনো মেসেজের ঠিক নেই। রাত্রির নটা বাজতে চলেছে, এখনও পর্যন্ত আমরা একটাই মাছ ধরতে পেরেছি। ওই মাছটা নিয়ে যাবি তো? ওটা কি কই মাছ তো?
লাইলন ঠিক আছে।
লাইলন টিকা। একটাই মাছ মাত্র ধরা হয়েছে আপাতত। রাস্তার ধারে বসে আছি আমরা, কখন একটা মাছ ছিপেতে খাবে সেই অপেক্ষা করে বসে আছি আমরা পুকুর পাড়ে ছিপ নিয়ে। কখন খাবে, কখন খাবে মাছ ছিপেতে? একটা মাছ কমসে কম কমসে কম তো খাক। ও বাবা, কাঁটাতে তো সব খেয়ে বসে আছে, কাঁটাতে তো কিছু নেই, কাঁটা তো নেই।
হুম।
ছেড়ে এটা গুটিয়ে দে নাকি, তাহলে আবার এ করবি নাকি? দে চার দে, দেখা যাক। চলো জয়ের চারার নামে আর একবার দেওয়া যাক। ভালো করে চারটা বানাতো ভালো।
চার না টোপ।
ও টোপ, সরি। ভোলা ভাই আমার ধরছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভোলা ভাই আমার মাছ ধরতে ধরতে বসেছে রাত্রি নটার সময়। কটা বাজে? হুম, নটা বাজতে আর প্রায় পাঁচ মিনিট ছ মিনিট বাকি। টোপ বানানো হচ্ছে মাছেদের।
বেশ, কালু ওকে ফোন কর।
বানানো হচ্ছে ভালো করে। কী কী দেওয়া আছে ভাই টোপেতে? আটা,
আটা আছে, পাউরুটি আছে, টিপি আছে, টিপি টিপি তিমিরের টিম,
আটা আছে, পাউরুটি আছে, কী কী আছে? আচ্ছা, কুমিরের ডিম আছে, আর
চার আছে, মিষ্টি চার,
মিষ্টি চার আছে, আর
বাকর তেল আছে, নারকোল পচা আছে,
ও অনেক কিছু আছে। মাছেদের জন্য ভালো আইটেম আছে খাওয়ার, মাছেদের জন্য একদম পারফেক্ট আইটেম আছে খাওয়ার জন্য। তো তো কী হচ্ছে সমস্যা, মাছেরা খেয়ে চলে যাচ্ছে, কাঁটাটা নিচ্ছে না। আবার একবার ট্রাই করা হচ্ছে পুরো দমে, দেখা যাক চারাটা ফেলা হবে।
এই নারকোল পচা।
এই নারকেল পচার মধ্যে ডোবানো হচ্ছে, এই নারকেল পচার মধ্যে ডোবানো হচ্ছে যাতে গন্ধতে মাছ আকর্ষিত হয়, যাতে টোপটা ফেলা হয়। এই ছোড়া হবে, এই ছোড়া হয়ে গেল অন্ধকারের মধ্যে দিয়ে। এবার ধৈর্য ধরে বসে থাকতে হবে, দেখতেই পাচ্ছেন ধৈর্য ধরে বসে থাকতে হবে। জানি না কখন খাবে, আপাতত নটা বাজতে পাঁচ মিনিট বাকি। সেখানে মাছেদের টোপ ফেলা হলো, ধরে বসে থাকি কতক্ষণে খাবে তাও ঠিক নেই, দেখা যাক কতক্ষণে খায়। বন্ধুরা আপনারা কমেন্ট করবেন যে আর কী কী মাছের টোপ ভালো দেওয়া যেতে পারে। যারা যারা ভিডিওটা দেখছে তাদেরকে বলা হচ্ছে যে কী করে আরও মাছে ভালো টোপ দেওয়া হয়, একটু কমেন্ট করে জানাবেন। পুরো বড় এরিয়া নিয়ে পুকুরটা, ওখান দিয়ে নিয়ে পুরো বড় এরিয়া পুকুরটা। আর একটা ছিপ, দুটো ছিপ ফেলা হয়েছে, দেখা যাক এই ছিপেতে কী ওঠে। এই ছিপেতেও কিছু হয়নি, মাছ টোপ এ খেয়ে চলে গেছে, আটা খেয়ে চলে গেছে। কী হচ্ছে কী জানি, আজকে মাছ পড়ছে না। আবার এটাতে টোপ দেওয়া হচ্ছে, প্রথমে দেওয়া হলো আটা। একটা ছিপেতে চারটে করে কাঁটা থাকে।
চারটে, তিনটে, দুটো, সব যেরকম যে যেরকম করে, ছটা, আটটা, দশটা, বারোটা।
হুম, ছটা, মানে একটা ছিপেতে যেরকমভাবেই কাঁটা থাকতে পারে, যে যে মানে আটটাও থাকতে পারে, চারটেও থাকতে পারে, তিনটেও থাকতে পারে, এবার যে যেরকমভাবে দেয় আর কি। আপাতত এর মধ্যে চারটে আছে। তো এখানে আবার টোপ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন না, ওখানে কিন্তু মাছ খেলা করছে, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, হয়তো ক্যামেরার মধ্যে আসছে না, কিন্তু আমরা ওখানে দেখতে পাচ্ছি যে ওখানে মাছ খেলা করছে, শুধু টোপ খেয়ে চলে যাচ্ছে। এখনও তো ফদনাটা ডোবিনি,
হুম, ডুবে গেছে।
ডুবে গেছে। তার মানে মাছ খাচ্ছে কিন্তু কাঁটার মধ্যে ফাঁসছে না আর কি, তাই তো? আর একটা ছিপ ছোড়া হচ্ছে, এটা রেডি করা হলো।
ভাই একটু ওটা ওই ছিপটা দিতে পারি ভাই?
হ্যাঁ দেবো, দাও একটুখানি দাঁড়িয়ে যাও, এই ছিপটা ফেলা হয়ে যাক, আমি দিচ্ছি। আর এই ছিপটা ফেলা হবে, এই দূরের দিকে একটু ফেলা হয়েছে। আর একটা ছিপ দিই, এখানে একটা ছোট্ট ছিপ রাখা আছে। হ্যাঁ দাদা, দুটো করে ছিপ ফেলা হলো, আবার ছিপ রেডি হচ্ছে।
আপাতত চারটে ছিপ ফেলা হয়েছে,
পম্পাকে একবার ফোন কর।
লাইভ চলছে এখন। ও হয়ে গেলে চ, না খেলে ছেড়ে দে, না খেলে ছেড়ে দে।
হ্যাঁ, এই তো একটা টোপ করে ব্যাস।
লাইভ বন্ধ করছি, জিরো ভিউয়ার্স আছে।